আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী জেরা করা উচিত, বিস্ফোরক মন্তব্য শান্তনু ঠাকুরের। অল ইন্ডিয়া মতুয়া সংঘ জলপাইগুড়ি জেলা কমিটির উদ্যোগে উক্ত সম্মেলন গুণীজন সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হল রবিবাসরীয় দুপুরে জলপাইগুড়ি সরোজেন্দ্র দেব রায়কত সাংস্কৃতিক কলা কেন্দ্রে। এদিন সকাল থেকে জেলা বিভিন্ন প্রান্ত থেকে মতুয়া ভক্তরা এবং কাঁসা ডাঙ্খা বাজিয়ে শোভাযাত্রা করে এদিন অনুষ্ঠানে যোগদান করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মতুয়া সংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর, অল ইন্ডিয়া মতুয়া মাতৃ সেনা সভানেত্রী সোমা ঠাকুর এবং জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায় সহ কার্যকর্তারা। অনুষ্ঠানের শুরুতেই হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন উপস্থিত অতিথিরা। পাশাপাশি অনুষ্ঠান মঞ্চে শান্তনু ঠাকুরকে এবং অন্যান্য অতিথিদের পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয়। এদিন প্রচুর সংখ্যক ভক্ত এদিন অনুষ্ঠানে অংশ নেয়। অল ইন্ডিয়া মতুয়া মাতৃ সেনা সভানেত্রী সোমা ঠাকুর বক্তব্যের মধ্যে বলেন, ঠাকুরের আদর্শ সকলের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আমাদের যে কোনো অধিকার পেতে প্রচুর লড়াই করতে হয়। ঠাকুর আমাদের লড়াইতে বাঁচতে শিখিয়েছেন। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
করেছেন জলপাইগুড়ি জেলার জলপাইগুড়ির সাংসদ সম্মানীয় জয়ন্ত রায়।
শান্তনু ঠাকুরের নেতৃত্বে মতুয়াদের বিজয় স্বাগতম। বাবা শান্তনু ঠাকুর স্বাগতম। সোমা স্বাগতম। নেতৃত্বে মতুয়াদের বিজয় রথ চলছে। হরি গুরুচাঁদ ঠাকুর কি, হরি গুরুচাঁদ ঠাকুর কি, মহাশান্তি সংঘ বাবা রঞ্জন ঠাকুর কি, জগৎ কল্যাণ বাবা রঞ্জন ঠাকুর কি, বাবা শান্ত নারায়ণ মহাসভা কি, ঠাকুর মহাসভা। হরি বল, জয় হরিচাঁদ।
এবার আমাদের জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে বরণ করে নেবার জন্য অনুরোধ করছি মাধব গোসাইকে। আমাদের শ্রী জলপাইগুড়ির ছেলেরা জয়ন্তকে জয়ন্তকে বরণ করেছি। হ্যাঁ, এবার আমি আমাদের মা সোমা এবং জয়ন্ত দাদাকে অনুরোধ করব আমাদের শ্রী সত্য বল মতুয়া ভক্তবৃন্দদের বলছি, যারা বাইরে রয়েছেন অনুগ্রহ করে উপরে গিয়ে আসন গ্রহণ করুন, উপরে বসার জায়গা রয়েছে। মদন দাকে বলছি ওদেরকে উপরে যাওয়ার পথ দেখিয়ে দিন। এবারে আমাদের অমূল্য কুমার মণ্ডল।
পাবেন না। সুতরাং আমাদের ঠাকুরের আদর্শগুলোকে আপনারা দেশ দেশান্তর থেকে শুরু করে সারা পৃথিবী ছড়িয়ে দিন, এইটুকুই আপনাদের কাছে প্রার্থনা। এইটুকু বলে আমি আমার সকল ভক্তদের শ্রীচরণে আরো একবার প্রণাম জানাই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের পরিবার পরিজনদের নিয়ে এইটুকুই কামনা করি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মতুয়া ভক্তবৃন্দের জয়।
জয় পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর প্রেমানন্দে হরি হরি বল। শ্রীরাম ঠাকুর।
যে সিএ একটা বড় ইম্পর্টেন্ট ইস্যু আমাদের জন্য। আমাদের জানা উচিত কাদের সিএ অ্যাপ্লিকেশন করতে হবে, কাদের সিএ অ্যাপ্লিকেশন করার দরকার নেই। কেননা ভবিষ্যতে আমরা যাতে এই দেশে সিকিওর থাকি, আমরা যাতে সহজ লভ্য জীবনযাপন করতে পারি, তার জন্য আমাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনাকে আমাদের জাগরিত করে আমাদের সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করা জরুরি। দেখুন, অতি সহজ অতি সহজ বিষয় যে যারা বাংলাদেশে সশরীরে আমরা এসেছি, তারা তো ভারতবর্ষে জন্মায়নি, তারা বাংলাদেশ থেকে সশরীরে আমরা ভারতে এসেছি। ভারতবর্ষে উনিশশো পঞ্চান্ন সালে আইন তৈরি হয়েছিল সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হিসেবে, এবং তার কাট অফ ডেট দিয়েছে বর্তমান সরকারের চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর, দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর। এর মধ্যে সশরীরে বাংলাদেশ থেকে যে মানুষগুলো এসেছে তাদেরকে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করতে হবে। এদেরকে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করতে হবে কাদের? পঞ্চান্ন সালের আইন গঠন হওয়ার পর থেকে চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতবর্ষে এসেছে তাদেরকে নাগরিকত্ব নিতে হবে। কাদের নিতে হবে না? উনিশশো পঞ্চান্ন সাল থেকে সাতাশি সাল পর্যন্ত যারা ভারতে এসেছে এবং যাদের সন্তানাদি জন্ম হয়েছে এই ভারতবর্ষে, সেই সন্তানদের সিটিজেনশিপ নিতে হবে না, কিন্তু তার বাবা মায়ের নিতে হবে যদি তারা ভারতবর্ষে বাংলাদেশ থেকে সশরীরে আসে। তাহলে কাদের নিতে হচ্ছে না? উনিশশো পঞ্চান্ন সালের পর থেকে, আইন তৈরি হওয়ার পর থেকে সাতাশি সালের আগ পর্যন্ত যবে ন্যাচারালাইজেশন প্রসেস, অর্থাৎ সাধারণ যে প্রসেস আছে বাই বার্থ, অর্থাৎ জন্মগত সূত্রে যে নাগরিকত্ব, যতদিন পর্যন্ত এর ভূমিকা ছিল, কেননা সাতাশি সালের পরে রাজীব গান্ধীর নেতৃত্বে এই আইনকে তুলে দেওয়া হয়, তখন অন্য আইন তৈরি হয়। তাই এর আগ পর্যন্ত যারা ভারতে জন্মেছেন তারা ভারতবর্ষের নাগরিকত্ব নিতে হবে না। এর পরে যারা জন্মেছেন সাতাশি সালের পরে, তাদের কিন্তু নাগরিকত্ব নিতে হবে, কারণ তৎকালীন কংগ্রেস সরকার এই আইন তুলে দিয়েছিল, রাজীব গান্ধীর প্রধানমন্ত্রী ছিলেন তার নেতৃত্বে। তাহলে সহজ করে বোঝাতে পারলাম।
কথা বলছিলেন, কি নিয়ে মিছিলটা করবেন, কি প্রতিবাদ করবেন?
আরজিকরে যে ঘটনা ঘটেছে, সামাজিক দায়বদ্ধতার খাতিরে আমাদের যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আছে তাদের এই প্রতিবাদ সভা হবে। সভা হয়েছে, প্রতিবাদ সভা, পাশাপাশি প্রতিবাদ মিছিল হয়। কেননা পশ্চিমবঙ্গের বুকে আমরা বাস করি, আমাদেরও দায়িত্ব আছে সমাজকে সঠিকভাবে পরিচালনা করবার দায়িত্ব আমাদের আছে, যেমন সরকারের আছে। সরকার যদি ভুল সিদ্ধান্ত নেয় তাহলে সরকারকেও সঠিকভাবে চেতনা দেওয়া উচিত, সামাজিক দিক থেকে, ধর্মীয় দিক থেকে, সেটারই কার্যকারী ভূমিকা পালন করা হচ্ছে।
কি করবেন আজকে? কি করবেন তারই পরিপ্রেক্ষিতে জলপাইগুড়িতে কি করবেন আজকে?
গতকাল গতকাল কোচবিহারে মিছিল করেছে তৃণমূল। তৃণমূল দাবি করছে মামলা এখন সিবিআই এর কাছে, ষোলো দিন হয়ে গেল, সিবিআই আর কিছু ব্রেক থ্রু করতে পারলো না, ড্রাইভারটা সিবিআই এর ওপর।
মামলা সিবিআই এর কাছে ঠিক আছে, কিন্তু ঘটনাটা সিবিআই ঘটায়নি। ঘটনাটা পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তরের একটা হসপিটালে ঘটেছে। তার জন্য সিবিআই দায়ী নয়, তার জন্য দায়ী ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত বর্তমান সরকার সেই কেস থেকে নিষ্কৃতি পাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে দায়মুক্ত, অভিযুক্ত। গল্প দিয়ে ছেড়ে দিলে ঘুরে উড়ে যাবে না, তার সঙ্গে সুতো বাঁধিয়ে রাখতে হবে। অবশ্যই সিবিআই তার সঠিক প্রসেসে করছে। পনেরো দিন কেন, এক মাসও লাগতে পারে। একটা ঘটনার একজনের গাড়ি আমি দায়িত্ব দিয়ে দিলাম সেটাকে নিষ্পত্তি করার জন্য, আর সঙ্গে সঙ্গে দোষারোপ তাকে করতে থাকলাম নিজে দোষ করে, এগুলো দায়ভার কাটানোর লক্ষ্য। বডি জ্বালিয়ে দেওয়া হলো কেন এত শিগগিরই? কেন বডি জ্বালিয়ে দেওয়া হলো? কার কথা বডি জ্বালিয়ে দেওয়া হলো? সে প্রশ্নের উত্তর কে দেবে? মুখ্যমন্ত্রীকে এনে, মুখ্যমন্ত্রীকে সামনে এনে জেরা করা উচিত যে তার হস্তক্ষেপের মধ্যে আছে কিনা।
দাদা, তৃণমূল।